আজকে আমরা থার্ড স্ট্রিংস বেস করে একটা মেজর স্কেল শিখছি। মেজর স্কেলটা মনে রাখার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে one three one two four one three four, one three one two four one three four. এটা একটা শেপ। এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন পজিশনে আরও অনেক রকম শেপ আছে। তোমরা এই শেপটা প্রয়োগ করে পুরনো সেদিনের কথা গানটা আমরা বাজানোর চেষ্টা করি। যেমন দেখেন, যদি আমি ধীরে ধীরে বাজাই তাহলে হলো ব্যাপারটা এমন: third strings fifth fret, fourth fret slide করছি, তারপর fifth strings sorry first sorry second strings fifth fret, এখানে ফোর্থ স্ট্রিংস সেভেন ফ্রেট ব্যবহার হচ্ছে, তারপর থার্ড স্ট্রিংস ফোর্থ ফ্রেট। আসলে একটা নির্দিষ্ট অক্টেভে সম্পূর্ণ একটা গান বাজানো অনেক কঠিন, একাধিক অক্টেভ বাজাইতে হয়। এটা যেহেতু আমার প্রথম লেসন ওই হিসেবে বলা যায় যে আমি জাস্ট পিছনের লোয়ার অক্টেভের দুইটা নোট এখানে ইউজ করেছি, সেটা আলাদা করে বুঝে বলতেছি। ফোর্থ স্ট্রিংস সেভেন ফ্রেট আর থার্ড স্ট্রিংস ফোর্থ ফ্রেট। সম্পূর্ণটা আমি আবার ধীরে ধীরে বাজাই। আসলে গিটার বাজানোর ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক জানতে হয় এবং হাতে এগুলো আস থাকতে হয়।
যেমন স্লাইড আছে, বিভিন্ন রকমের ভাইব্রেশন আছে, পুল আছে, বেন্ডিং আছে, ট্র্যাপ আছে, লেগাটো, আর অনেক অনেক। তবে আমি চেষ্টা করব ধাপে ধাপে একটি একটি নতুন টেকনিক আপনাদেরকে শেখানোর জন্য। এটা আমার লেসন হিসেবে প্রথম ভিডিও, ভুল ত্রুটি দয়া করে ক্ষমা করবেন।